হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সবাইকে গুড আফটারনুন। আজ শ্রাবণ মাসের শেষ সোমবার, পুজো দিতে গেছিলাম। সোমবারে পুজো দিয়ে এসে মাম্মামকে স্কুলে দিয়ে আসলাম। আজ উপোস তো, ওই জন্য দেখো উপোসে আমি কী কী খাচ্ছি। আমার দুপুরের এটা লাঞ্চ। দেখো আমি দুপুরবেলা কী কী খাচ্ছি, তোমরা দেখো একটু। এই যে এখানে আছে আনারস কেটেছি, একটু লবণ চিনি আর একটু সামান্য একটু গোলমরিচ দিয়েছি, একটু ঝাল ঝাল খেতে ইচ্ছে হচ্ছিলো বলে। আর এখানে সাবু, কলা, গুঁড়ো দুধ আছে। আর এখানে আম আছে, পেয়ারা আছে, কলা আছে, শসা আছে। আর তেমন কিছু ফল নিইনি, কারণ এমনি উপোসের দিনে জানো ভালো করে ভালো লাগে না। কিন্তু সত্যি আজ মানে খেতেও ইচ্ছে হচ্ছিলো না, মনটা খারাপ হচ্ছিলো। এতদিন যাচ্ছিলাম পুজো দিতে, বাবার কাছে যাচ্ছিলাম রোজই, প্রায় প্রতিটা সোমবারই আমি গেছি মহাদেবের কৃপায়। আজ থেকে যাব বাবার কাছে, তো যাওয়ার জন্য কোনো দিন বা মাস বা কোনো ক্ষণের সময় দিনের লাগে না, প্রয়োজন হয় না, যখন ইচ্ছে বাবার কাছে যাওয়া যায়। কিন্তু এই যে শ্রাবণ মাসটা আসছে, সোমবার হয়ে গেল দেখতে দেখতে। আর তোমরা কে কে এরকম উপোসের দিনে এরকম ধরনের খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করতে জানাতে ভুলবে না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবে আর পাশে থাকবে। আজকের মতো এই পর্যন্ত, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।